অনেক সময় আমরা ভিডিওতে রিলসে দেখি যে টিস্যু পেপার দিয়ে গোলাপ বানানো যায় সুন্দর। শুধু গোলাপ না, অনেক ফ্লাওয়ার করা যায় টিস্যু পেপার দিয়ে। তো অনেক দেখেছি এর আগে ভিডিওতে, তো আজকে ভাবছি সেরকম একটু ট্রাই করে দেখব, এর আগে কোনো দিন করিনি। তো টিস্যু পেপার কিনে এনেছিলাম, ড্রাই টিস্যু, আর ভাবলাম যে আজকে একটা গোলাপ বানাবো। গোলাপ দেওয়ার যেহেতু কেউ নেই, তো সেক্ষেত্রে বানিয়ে গোলাপ বানিয়ে নেওয়াটাই বেশি ভালো। তো আমার মতো যারা যারা আছো তারা বুঝতে পারবে ব্যাপারটা। তো আমাদের দেখো টিস্যু এরকম আমি দশটা টিস্যু এরকম ভাঁজ করে নিয়েছি। তারপর আমাদের লাগবে এরকম একটা কাচের গ্লাস, কাচের গ্লাস বা যে কোনো জিনিস যেটা রাউন্ড ফিগার আসবে, যেই মাপে করব গোলাপের পাপড়িটা সেরকম মাপের হবে। তো সেরকম একটা অনুযায়ী কিছু একটা নিয়ে নাও। তারপরে আমি একটা জেল পেন দিয়ে এরকম একটু মার্ক করে নিলাম, টিস্যু পেপার বা কাগজে যেটা দিয়ে তোমরা করবে। টিস্যু পেপার দিয়ে আমি দেখেছি, টিস্যু পেপার দিয়ে আমি করছি। তো এরকম মার্ক করে নেওয়ার পরে আমরা রাউন্ড ফিগারে যাতে কাটতে সুবিধা হয়, জাস্ট এইটুকুই, আর কিছু না। তো তোমরা অন্য কিছু দিয়েও রাউন্ড করে নিতে পারো মার্ক। তো তারপরে এরকমভাবে কেটে নিতে হবে। তো আমার এক বান্ডিল কাটা হয়ে গেছে, আরেক বান্ডিল কেটে নিচ্ছি। যদি তোমরা কাটতে না পারো, যারা বিগিনার্স তারা বড় দাদা দিদি বা মা বাবার হেল্প নিতে পারো। তো এইবারে দেখো এরকমভাবে যে টিস্যু পেপারটা রাউন্ড কাটলাম, তো এইবারে সাইড দিয়ে এরকম পিঙ্ক কালার করে দেবো। একটু একটু জায়গা ছেড়ে ছেড়ে পিঙ্ক কালার করব, বা তোমরা পুরোটাও পিঙ্ক কালার দিয়ে নিতে পারো। আমি যেহেতু একটু অরেঞ্জ, একটু ইয়েলো, একটু পিঙ্ক এরকমভাবে করছি, তোমরা পুরোটা এক কালারও দিতে পারো বা আমার মতো এরকম মাল্টি কালারও দিতে পারো। তো এরকমভাবে পুরোটা আমাদের করে নিতে হবে। এবার দেখো এটা আমার পুরোটা কালার হয়ে গেছে। এবার বাকি যেটা রয়েছে সেই বান্ডিলটাও কালার করব। এরকম চারিপাশে তোমাদের কালার করে রাখতে হবে। এইবারে এইটাকেও কালার করার পরে দেখো দুটো একদম সেম সেম দেখতে হয়ে গেছে, সেম সেম কালার আমি ইউজ করেছি। এরপরে লাগবে আমাদের একটু জল। এইবারে দেখো টিস্যু পেপারটা এরকমভাবে ধরবো, আর যেই সাইডে কালার করেছি জাস্ট সেইখানে একটু জলটাকে এরকম ছোঁয়াবো। পুরোটা কিন্তু একদম ভেজানো যাবে না, এমনিতেই দেখো পুরোটা কিন্তু ভিজে যাবে অলমোস্ট সারি চারিদিকে যখন জলটা দিয়ে দেবো। তো যতটা কম সম্ভব জলটা এর মধ্যে এরকমভাবে দেবে, জাস্ট কালারটা যাতে এর মধ্যে ছড়িয়ে যায়, আর কিচ্ছু না। তো এই রকম হবে জিনিসটা। আমি এখানে দশটা টিস্যু পেপার ইউজ করেছি, দুটো তিনটে ফুল যাতে হয় সেই রকম অনুযায়ী করেছি। অত এক্সপিরিয়েন্স আমার যেহেতু নেই, তো আমি বুঝতে পারছি না কতটা কী হবে, এই জন্য আমি দশটা দশটা করে আমি টিস্যু পেপার ইউজ করেছি। তো এইবারে দেখো টিস্যু পেপারগুলো যেহেতু অনেকটা ভেজা ভেজা হয়ে গেছে, তো আমাদের কাজ করার জন্য আমাদের কিন্তু টিস্যু পেপারটা শুকনো দরকার, একদম ড্রাই টিস্যু দরকার। তো সেই জন্য এরকম আমি একটু আলাদা আলাদা করে ছেড়ে ছেড়ে দিচ্ছি যাতে এটা তাড়াতাড়ি করে শুকিয়ে যায়। তো এইরকমভাবে আমি পুরো ওভারনাইট রেখে দেবো এবং সকালবেলা বাকি কাজটা করব। আর সকালবেলা দেখো এরকম পুরো শুকিয়ে কিন্তু একদম পাঁপড় ভাজার মতো হয়ে গেছে। আর একদম দেখো কালারটা কিন্তু সেই গোলাপের পাপড়ির মতো এসছে। তো এইবারে যেই কাজটা করতে হবে তোমাদের, যেরকম আমি ভেজা অবস্থায় টিস্যুগুলো ছাড়িয়েছিলাম তার মধ্যে দেখো আবার দুটো তিনটে টিস্যু কিন্তু লেগে থাকবে, তোমাদেরও লেগে থাকবে এটা, কারণ ভেজা অবস্থায় অত কিন্তু একটা একটা করে ছাড়ানো সম্ভব না, ছাড়াতে গেলে ছিঁড়ে যাবে। তো সেই জন্য এরকম শুকিয়ে যাওয়ার পরে দেখো এর মধ্যে কিন্তু অনেকগুলো টিস্যু এরকম লেগে থাকবে। এটাকে প্রত্যেকটাকে আমাদের আলাদা আলাদা করে করতে হবে। আর কালার কম্বিনেশনটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর লাইফে প্রথমবার করছি, অন গড এটা লাইফে আমি প্রথমবার করছি। অনেকবার ভিডিওতে দেখেছি, করার অনেক ইচ্ছে হয়েছে এর আগে, কিন্তু করতে পারিনি। তো আজকে সত্যি সত্যি ভাবলাম একটু ট্রাই করবো আর তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো এতগুলো কিন্তু আমার টিস্যু হয়ে গেছে। এইবারে লাগবে এরকম কাচের গ্লাস, যেটা আমি বললাম কাচের গ্লাস বা রাউন্ড যে কোনো কিছু লাগতে পারে, আর লাগবে আঠা। তো এইবারে দেখো এরকমভাবে আমি জাস্ট এটাকে ভাঁজ করবো পেপারটা, টিস্যু পেপারটা, আর এরকমভাবে ফোল্ড করে দিয়ে দেবো। একটা টিস্যু ফোল্ড করে দেওয়ার পরে তার সেভেন্টি পারসেন্ট ফাঁকা রেখে বাকি যে থার্টি পারসেন্ট রয়েছে সেটাকে ঢেকে দেবো আরেকটা টিস্যু দিয়ে। এই রকমভাবে সেম প্রসেসে করব। একটা রাউন্ড হয়ে যাওয়ার পরে আমি ফেভিকল দিয়ে দেবো, তারপরে আরেকটা পুরো প্রসেস ঘুরবে, তারপরে আবার আঠা দেবো, আবার করব। এরকম করতে করতে তোমাদের কিন্তু তিন চারবার করতে হবে, এটা মিনিমাম তিন চারবার, তার বেশিও তোমরা করতে পারো। তো এইরকমভাবে পুরোটা আমি কভার করে নিচ্ছি। খুব ইজি, শুধু একটু ভিডিওটা ভালো করে দেখো তাহলেই তোমরা কিন্তু বুঝতে পারবে। আর যেহেতু প্রথমবার করছি আমার এতটা এক্সপিরিয়েন্স নেই যে কতটা প্রেশার দিতে হবে বা কতটা হালকাভাবে রাখবো। আমি জাস্ট করে দেখছি যে কীরকম হয় জিনিসটা, কারণ দেখতে খুব ভালো লাগে। তোমাদের আরেকটু ভালো করে আমি দেখিয়ে দিচ্ছি। এরকমভাবে জাস্ট গ্লাসের ওপর রাখবে, রেখে এরকমভাবে ফোল্ড করে দেবে, আর কিচ্ছু কিন্তু না। তারপরে আবার পরে ওপরে আঠা দেবে, তারপরে আবার সেম প্রসেস আমাদের করতে হবে। আমি এরকমভাবে সম্ভবত পাঁচবার করেছিলাম, তো আমার হয়ে গেছে এখানে। তো এইবারে দেখো এইটা ছাড়াতে গিয়ে কিন্তু খুব মুশকিল হচ্ছিলো আমার, যেটা আমি কোনো ভিডিওতে দেখিও নি শুনিও নি। এটা ছাড়াতে গিয়ে মুশকিল হচ্ছিলো, কারণ টিস্যু তো, তো যখন আমি আটাটা দিয়েছিলাম একটার সাথে একটা লেগে গিয়ে সেটা গ্লাসেও চলে এসেছিলো, তো সেই জন্য ছাড়ছিল না। তো আমি তো ভয় পাচ্ছিলাম যে টিস্যু ছিঁড়ে না যায়। তো যাই হোক অনেক কষ্টে আস্তে আস্তে করে তারপর সেটাকে ছাড়ালাম। আর এই যে দেখো ফাইনাল লুক, তো কেমন লাগছে অবশ্যই জানিও এটা। যেহেতু প্রথমবার করলাম, অন গড আমি এটা লাইফে প্রথমবার করলাম, অনেকবার ভিডিওতে দেখেছি, রিলসে দেখেছি। তো তোমরা আমাকে দশে কত দেবে অবশ্যই কমেন্ট করে জানিও। আর কালার কম্বিনেশনটা কেমন হয়েছে এটা আমার কালারটা খুব ভালো লাগছে, তবে হয়তো আর একটু বেটার করতে পারতো যদি অন্য কেউ করতো, যেহেতু আমি লাইফে প্রথমবার করলাম তো অতটাও হয়তো ভালো হয়নি। তো যাই হোক আমি সেকেন্ড টাইম আরেকবার চেষ্টা করছি। এইবার যেটা আমি করছি এটা কিন্তু একদমই প্রেশার দিচ্ছি না, জাস্ট একবার নর্মাল আমি এরকম করে রেখে দিচ্ছি। দেখলাম দেখছি যে এইবার প্রেশার না দিয়ে কীরকম হয়। আমি তখন ওইটা একটু চেপে চেপে করেছিলাম, এইবারে আমি কিন্তু একটু প্রেশার কম দিয়ে এটা করছি। এরকমভাবে পুরোটা কভার করার পরে ওপরে একটা এরকমই লাগিয়ে দিলাম। তো এটা খুলে দেখলাম যে ওটার থেকে কিন্তু এটা বেশি বড় হয়েছে। তো এইবারে আমি একটা ছোট করার চেষ্টা করছি। এই সেম প্রসেস, তোমরা যতটা ছোট নেবে ততটা ছোট ফুল হবে, যতটা বড় নেবে ততটা বড় ফুলটা হবে, আর কিছুই না।
তো দেখো কথা বলতে বলতে আমার কিন্তু চারটে ফুল কমপ্লিট হয়ে গেছে। যে কটা টিস্যু আমি ইউজ করেছিলাম তাতে কিন্তু চারটে ফুল আমার কমপ্লিট হয়ে গেছে। আমার কিন্তু ফুলের কালারটা সত্যি খুব ভালো লাগছে। এখানে আমি দুটো ফুল বড় করেছি, দুটো ফুল ছোট করেছি। অন্য কেউ করলে হয়তো আরও বেটার করতে পারতো, কিন্তু আমি যেহেতু প্রথমবার করেছি আমার কাছে ভালো লাগছে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো আজকের ভিডিওটা। আর যারা আমার মতো এটা অনেক দিন আগে থেকেই জানো কিন্তু এখনও ট্রাই করোনি, তাদের বলবো অবশ্যই একবার ট্রাই করে দেখো, খুব সুন্দর লাগবে, খুব ইজি প্রসেস। তো আজকের জন্য টাটা, পরে আবার অন্য ভিডিও দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো।